আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই দেখেন আমার ম্যাডামে ছোট বাচ্চার জন্য কেনাকাটা করছে, কি কি কিনছে। এখানে আমি সব ডেটল দিয়ে ধুয়ে দিয়েছি গতকাল। তো গতকালকে আর শেয়ার করি নাই, ভাবলাম যে এখন শেয়ার করি। এই যে একটা কম্বল, এই যে যেহেতু ছেলে বাবু ওই রকমভাবে কাপড় চোপড় কেনাকাটা করছে, শীতে শীতের মধ্যেই তো হবে এগুলা। এই যে আর একটা কম্বল, দুইটা কম্বল কিনছে। আর এই যেগুলা এমনি পেঁচায়া শরীর ইয়ে নিবে, কোলে নিবে ওগুলা। তারপরে এই যে ডাইপার পরায় যে এগুলা পরায়, এগুলা পরে দেখাচ্ছে এক এক করে। এই যে তাওয়াল কতগুলা আরও, তারপরে এই যে মোজা, পা মোজা, হাত মোজা, টুপি, অনেক কিছু কেনাকাটা করছে। আমি এগুলো আপনাদের সাথে আবার ডিটেলসে পরে শেয়ার করবো অনেক। এখন কাপড় চোপড় আরও ধুইতাছি, এগুলো এখন উঠামো আর ওগুলা ই করবো। এগুলো সব টুপি দেখেন, এগুলো অনেকগুলো টুপি আছে, আয়রন করলাম মাত্র। এখানে মোজা, পা মোজা, আর এগুলো হাত মোজা। আর এখানে শরীর মোছার তাওয়াল, তারপরে পেঁচায়া শরীর নিব ওইটা, দুইটা কম্বল। আর এখানে কাপড় চোপড়গুলো একটু শেয়ার করি। দেখেন কিউট কিউট পান প্যান্ট, এগুলো যে ডাইপার পরানোর আগে পরায়। শীতের দিন হবে তো জন্য এরকমই শীতের পোশাকই কিনছে, সাদাই সব সাদা। ছোট ছোট বাচ্চাদের কাপড় চোপড় সাদাই বেশি হয়। তো এগুলো আমি এখন আয়রন করবো, আয়রন কইরা পর আলমারিতে নিয়ে দিয়ে আসবো। এই দেখেন আমার ম্যাডাম এই যে বাচ্চার জন্য বসা শেখানোর জন্য এগুলা কিনছে দুইটা, এগুলো তো বসা শেখায়। আর এই যে কাপড় চোপড় আমি ধুয়ে আয়রন কইরা রেখে দিছি সুন্দর মতো এখানে। আর এখানে কম্বল, তারপর তাওয়াল, এগুলা ছোট কিউট কিউট বালিশ দেখেন, কিউট কিউট বালিশ। আর এই যে একটা ইয়া দেখতেছেন, এটার ভিতরে কম্বলের মতো ভিতরে নিয়ে তারপরে কোলে নেয়। তারপর বাচ্চাকে বাচ্চা কাপড় চোপড় নিয়ে যাবে হসপিটালে, একটা ব্যাগ আনছে।
আর এই পাশে হচ্ছে হচ্ছে এই যে বিছানা, এখানে একটা কিউট বালিশ আছে, এই বিছানা। ওই পাশে যে গোসল করানো বল আনছে। আর এই যে আরো দুই সেট কাপড় চোপড় দেখেন, এক সেট এক সেট ঝুলাই রাখছে। আর এগুলা ঈদের জামা কাপড়, এগুলো আমি আপনাদের সাথে পরে শেয়ার করবো, ঠিক আছে? এগুলো ঈদের জামা কাপড়। আজকে ম্যাডামের দুই মেয়ে বাসায়, দুই মেয়ে বাসায়, তো এই জন্য আজকে এখন শেয়ার করবো না। আর ফয়সালে যে এখানে ঘুমাইতেছে, আমি ঘরটর পরিষ্কার করছি, ফয়সাল ঘুমাইতেছে, ঘুমাক। তো আমি এখন রান্নাঘরে আসলাম, রান্না করবো। মাংস ভিজায় রেখে গেছিলাম, পোড়া মাংস। দেখি মাংসের কি অবস্থা। ওই দিন এই পোড়া মাংস কিনে আনছিল, বুঝছেন? এই খাসির মাংস পোড়া মাংস কিনে আনছিল, তা খাওয়া দাওয়া হয়েছে আর এগুলো আছে। তো এটা এখন আমি ভিজায় রাখছিলাম সকালে, হাড্ডির থেকে মাংসগুলো ছাড়াই নেবো, নিয়ে আর তারপরে মাকবুস রান্না করবো। এই যে দেখেন মাংস ছাড়াই নিছি, হাড় গোলা ফালাই দিছি। এখন এই মাংসগুলো আমি এই যে দেখেন মশলা কষাইতাছি, গাজরও দিমু, গাজর দিয়া মিক্স কইরা খিচুড়ির মতো রান্না করবো, মাকবুস বলে। তো ম্যাডামের দুই মেয়ে বাসায়, ওরা ওরা কইছে অন্য খাবার রান অন্যটা রান্না করতে। আবার ম্যাডামের জামাইও বাসায়, হ্যাঁ আবার বাইরে গেল, যাওয়ার সময় আমার জিগাইছে যে কি রানবি। পরে আমি কইলাম যে আপনার দুই মেয়ে এটা রানতে কইছে, পরে বলতেছে না ওইটা রান্ধিস না, অন্যটা রান্ধিস, মানে এটা রানতে কইছে। এখন যেটা রান্না করতেছে মাকবুস, এটা রান্না করতে বলছে। মানে আমার কফিলে এই মাকবুসটা অনেক বেশি পছন্দ করে। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে। এখন এই এগুলো দিয়া দিল দেই।
একটু কষায় পরে পানি দিয়ে দিই, মিক্স কইরা, মানে মাংস দিয়া চাল দিয়ে মিক্স কইরা খিচুড়ির মতো আর কি রান্না করতেছি। ওইদিকে ই বসাই দিছি, রান্না বসাই দিছি, আর এদিকে সালাদটা কাইটা নেই, তাইলেই শেষ হয়ে যাবে। একবার কুচি কুচি করে কেটে ফেলছি। আমি শসা কাটার সময় খাই অর্ধেক।
টমেটো প্রতিদিনই কাটি, ম্যাডাম খায় না, ফালায় দেয়, তারপর কাটতে হয়। কি করবো? ফয়সাল ঘুমাইছিল, ঘুম থেকে উঠে পড়ছে রান্না করে।